হ্যালো বন্ধুরা, Paromita vlog PS channel থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। চলো আজকে দারুণ একটা চিকেনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আমার সমস্ত বন্ধুর কাছে অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। চলো আজকে তোমাদের সঙ্গে দুর্দান্ত একটা চিকেনের রেসিপি শেয়ার করব। ভিডিওটি স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আমার সমস্ত বন্ধুর কাছে অনুরোধ রইল। চলো হচ্ছে কি কী বানাচ্ছি সেটা বলে দেই, আর উপকরণ কী কী নিয়েছি সেটাও বলে দেই। আজকের মুরগির মাংসের আমি কালা ভুনা বানাবো। তার জন্য দেখো এখানে 500 গ্রাম চিকেন আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, গোটা তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ বেরেস্তা, গোটা রসুন ছাড়িয়ে নিয়েছি। এখানে আছে গোটা ধনে, কাবাব চিনি, গোটা এলাচ, স্টার ফুল, গোলমরিচ, মৌরি, শুকনো লঙ্কা, রাঁধুনি। এখানে আছে আদা রসুনের পেস্ট, এখানে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর আছে এই যে হলুদ নিয়ে নিয়েছি, এটা খুলতে পারলাম না। আর আজ পেঁয়াজ ভেজেছি, সেই পেঁয়াজ ভাজার তেল। চলো তাহলে ভিডিওটি স্কিপ করো না, একটা লাইক দিয়ে দেখতে শুরু করো, আর যদি ভালো লাগে মিষ্টি একটা কমেন্ট করো, প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো সবার সঙ্গে। চলো বন্ধুরা, এই গোটা মশলাগুলোকে আমি শুকনো খোলায় ভেজে নেবো। আগে থেকে এই যে কড়া বসিয়ে দিয়েছি গ্যাস ধরিয়ে, এগুলোকে ভেজে নেই, নিয়ে একটা মশলা বানিয়ে নেবো, গুঁড়ো মশলা। চলো ভেজে নিই। এই যে সব গোটা মশলাগুলোকে ভেজে নিয়েছি, এবার আমি শিলে এটাকে গুঁড়ো করে নিয়ে আসছি। দেখতে পাচ্ছ এই যে গোটা মশলাগুলোকে আমি ভেজে শিলে গুঁড়ো করে নিয়ে এসেছি। চলো এবার মাংসটাকে ম্যারিনেট করা শুরু করব। তো আমি মাংসটা ম্যারিনেট করব, তার জন্য আগে দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু বেশিই লাগবে। তারপরে ভেজে রাখা বেরেস্তাটাকে দিয়ে দেবো। এই যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, এই যে আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। আদা বাটা দিলাম, এবারে রসুন বাটাটা দেব। এখানে কিন্তু আগে নুন ব্যবহার করা যাবে না বন্ধুরা, তাহলে চিকেন থেকে জল ছেড়ে দেবে, তার জন্য। চলো এবারে পেঁয়াজ ভাজার তেল দিয়ে দিচ্ছি। চলো এটাকে আমি এবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। এবার দিয়ে দিচ্ছি এই যে ভেজে রাখা গুঁড়ো মশলাটা। মশলাটা আমি দুবার ব্যবহার করব। আর পেঁয়াজটাও তাই, ভাজা পেঁয়াজ দিয়েছি, আর বানানোর সময় কাঁচা পেঁয়াজ দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চিকেনটাকে আমি খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেবো এটা। বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে ম্যারিনেট করা চিকেনটা কিছুক্ষণের জন্য আমি ফ্রিজে রেখেছিলাম 30 মিনিটের জন্য। এবার বার করে নিয়ে এসেছি, এবার রান্নাটা শুরু করব। ফ্রিজে রাখলে মানে মশলাগুলো খুব ভালো করে চিকেনের মধ্যে ঢুকে যাবে, তার জন্য ম্যারিনেশনটা খুব ভালো হবে। তো আগে থেকে আমি গ্যাসটা ধরিয়ে কড়াই তেল দিয়ে দিয়েছি, কারণ ওই কড়াটায় আমি পেঁয়াজ ভেজেছিলাম, পেঁয়াজ বেরেস্তা করেছিলাম, তার জন্য সেই কিছুটা তেল রয়ে গেছে। ওর মধ্যে এখন ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা।
পাতার লঙ্কাটা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি ছাড়িয়ে রাখা গোটা রসুন আর কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেবো, বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে এটা তেতো হয়ে যাবে। তার জন্য এই পেঁয়াজের সঙ্গে সঙ্গে আমি চিকেনটাকে কষবো। আমার সমস্ত বন্ধুর কাছে অনুরোধ রইল, একবার হলেও এই চিকেনটা বাড়িতে একবার ট্রাই করো। আমার সমস্ত রান্নাগুলো আশা করছি খুব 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 ভালো লাগবে। আমি চিকেন ক্রান্তি বানিয়েছিলাম, যদি তোমরা চাও আমি ডেসক্রিপশানে তার লিঙ্ক দিয়ে দেবো। তো পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি, পেঁয়াজ রসুন আর সমস্ত লঙ্কা তেজপাতা। এবারে ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে দিচ্ছি। ফ্রিজের মধ্যে রেখেছিলাম তো চাপ হয়ে গেছে। চলো এটাকে আমি একটু কষিয়ে নিই। তো এই চিকেনটাতে জল ব্যবহার করব না, মানে যা জল বেরোবে ওই জলে জলে আমি আর মশলার সঙ্গে কষিয়ে কষিয়ে রান্না করব চাপা দিয়ে দিয়ে। চলো আমি 2 আর 5 মিনিট কষিয়েছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এবার আমি একটু চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। চলো এবার আমি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দিচ্ছি। কোনো কালার ছাড়া কিংবা সয়া সস কোনো কিছু ছাড়াই চিকেনের কালারটা হবে, দেখবে বন্ধুরা তোমরা। বন্ধুরা এবার ঢাকাটা খুলে পরিমাণ মতো নুনটা আমি দিয়ে দেবো। দেখো চিকেনের কালারটা আসছে, এবার দেখো তোমরা। তোমাদেরকে আবারও অনুরোধ করছি, তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করো প্লিজ। এই নুন দিলাম, এবার যদি কম হয় চেক করে দেবো। কি দারুণ সেন্ট বেরোচ্ছে বন্ধুরা, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, কি দুর্দান্ত। যে কোনো রুটি পরোটা গরম ভাত সব কিছুর সঙ্গেই খাওয়া যাবে। চলো আবার একটু চাপা দিয়ে দেবো। বললাম পুরো রান্নাটা আমি চাপা দিয়ে দিয়ে করবো, কষিয়ে কষিয়ে। কালারটা দেখে বুঝতেই পারছো কেমন হয়েছে রেসিপিটা। চলো এবারে ভেজে রাখা এই যে মশলাটা বললাম দুবার ব্যবহার করব, ম্যারিনেট করার সময় দিয়েছিলাম, এবার দিয়ে দিচ্ছি চিকেনটা নামানোর আগে। টোটাল 25 মিনিট লাগবে এই চিকেনটা বানাতে। এবার আমি খুব ভালো করে নাড়িয়ে দেবো, দিয়ে একবার চাপা দেবো, পুরো রেডি হয়ে যাবে। নামিয়ে নিয়ে তোমাদেরকে আমি দেখাবো। চলো পুরো চাপা দিয়ে দিয়ে সেদ্ধ করে নিলাম। এটাই কিন্তু জল ব্যবহার করিনি, জল বেরিয়েছে। ঢাকাটা খুলে দেখি আমার চিকেন পুরো রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ পুরো চিকেন রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো কালারটা এসছে, দেখো আর কি দারুণ সেন্ট বেরোচ্ছে, মানে বলে বোঝাতে পারবো না।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার মুরগির মাংসের কালা ভুনা পুরো রেডি হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে বলো। যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট করো। যদি না আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে থাকো, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও এরকম ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্য। কে কোথা দিয়ে দেখছো অবশ্যই আমাকে কমেন্টে বলো। আর যে সকল বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন সাবস্ক্রাইব করোনি, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও এরকম ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলো আবার একটা রেসিপির সঙ্গে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।